আজকের আরও একটি চাঞ্চল্যকর খবর, সোনাবাড়িঘাটে পুকুর থেকে অপরিচিত যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার, এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সোনাবাড়িঘাটে পুকুর থেকে অপরিচিত যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি সংঘটিত হয় রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির অধীনস্থ সোনাবাড়িঘাট প্রথম খণ্ড এলাকায়। বুধবার সাত সকালে মৃতদেহটি উদ্ধার হয়। জানা গেছে, ভোরে স্থানীয়দের নজরে পড়ে মৃতদেহটি। এ খবর ছড়িয়ে পড়তেই অসংখ্য মানুষ ভিড় জমান এলাকায়। খবর দেওয়া হয় রাঙ্গিরখাড়ি পুলিশকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে রাঙ্গিরখাড়ি পুলিশ। ঘটনাস্থলে এসে পুকুর থেকে যুবকের মৃতদেহ তুলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে প্রাথমিক তদন্ত করা হয়। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুলিশ। দেখা গিয়েছে, যুবকের পরনে রয়েছে একটি কালো টি শার্ট ও কালো প্যান্ট। এই যুবকের কোনো পরিচয় এ পর্যন্ত পাওয়া যায়নি। স্থানীয় কেউই এই যুবকটিকে চিনতে পারেননি। কে এই যুবক, কোথা থেকে আসলো, কি হয়েছে আসলে তার সাথে, প্রশ্ন জনমনে। এই ঘটনায় চাঞ্চল্য দেখা গিয়েছে এলাকায়। এ নিয়ে কথা বলতে গিয়ে সোনাবাড়িঘাট জিপির সভানেত্রীর প্রতিনিধি শামসুল হক বড়ভূইয়া বলেন,
হঠাৎ করে আমার এখান থেকে একটা ফোন আইছে আমার কাছে যে ফজর নামাজে যখন উঠিছেন, উঠিয়া যখন বাইরে হয়েছেন মসজিদে এটা, তখন দেখা গেছে এখানে একটা মানুষ দেখে তারা আল্লাহ চিৎকার করছেন, লোকাল কিছু মানুষ জমিছেন, আমার লগে লগে ফোন করছেন, আমিও আইছি। আমি আইয়া লগে লগে আমার রাঙ্গিরখাড়ি ইনচার্জ ম্যাডামের লগে যোগাযোগ করছি, ইনচার্জ ম্যাডামও এখন আইছেন। যে এখানে আমরা একটা অচিনাক্ত একজন ব্যক্তি পাওয়া গেছে এখানে, যে আমরা এখন পর্যন্ত অনুমান কিছু করা যান না কি। আমার মনে হয় বাইরে রাস্তা বুলিয়া কোনো দিক থেকে হয়তো মানুষটা এখানে ঢুকি গেছে, ঢুকিয়ে হয়তো সাঁতার না জানা অবস্থায় আইয়া এই পুষ্করিণীর এখানে খুব জায়গাটা একটু স্লিপ জায়গা, আর বৃষ্টির জন্য রাত পুরা রাত্রে তো মুসলধারে বৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো রাস্তা বুলিয়া এখানে ঢুকিয়া আইয়া মানুষটা পুষ্করিণীত পড়িয়া মনে হয় মারা গেছে, এটা আমরা একটা ধারণা আর কি। তবে এখন পর্যন্ত এই মানুষটা চিনাক্ত করা গেছে না। তা আশা করি আমরা রাঙ্গিরখাড়ি ইনচার্জ ম্যাডাম আইসেন, আমার রাঙ্গিরখাড়ি দলবল লিয়ে আইসেন, তা আমরা নিশ্চয়ই এটা তদন্ত সাপেক্ষে আইব। তবে আমরা এটা ধারণা হইল যেটা যে মানুষটা হয়তো অপরিচিত লোক রাস্তা বুলিয়া এখানে আইছে, মুসলধারে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটা স্লিপ করিয়া মনে হয় কোন জায়গার মাঝে মানে পুষ্করিণীত পড়িয়া মারা গেছে, এটা আমরা ধারণা। বয়স তো কালা তার ড্রেস লাগাইল, কালা একটা প্যান্ট লাগাইল, গেঞ্জি লাগাইল এবং তার বেল্টালা একটা চপ্পল লাগাইল, আর তার প্যাকেটের মাঝে একটা সাদা টিভি পাওয়া গেছে, আর কিচ্ছু নাই, মোবাইল উবাইল কিচ্ছু পাওয়া গেছে না। আর আনুমানিক বয়স আঠাইশ থেকে ত্রিশ বছরের বয়সের ভিতরে হইব, এটা একটা ধারণা আর কি। তো এখন পর্যন্ত তো মানুষ এখন পুলিশেও না, এখন পর্যন্ত মানুষ স্বাভাবিক অবস্থায় আছে। এটা সোনাবাড়িঘাট পার্ট ওয়ান পড়ছে, nearest Tasaddar Ali school, nearest Tasaddar Ali নদী বাঙ্গন যেটা আছে, যে নদী বাঙ্গনের ঠিক অপোজিট সাইড আর কি। আমরা তো এটা চিন্তা করে পাই আর না যে বহুত ভিতরের দিকে আইয়া এখানে কিরকম হয়তো রাস্তা বুলিয়ে মানুষটা ঢুকিছে, এটা আমরা একটা ধারণা আর কি। সব মানুষের একটা ধারণা এটা যে রাস্তা বুলিয়ে আইয়া ঢুকিছে।
গরো পারে যাইবা আর আইবা। টিউশন খোলা, টিউশন বন্ধ হয় না।